প্রিয় দর্শক, দেখছেন আমাদের লোহাগড়ায় একমাত্র রেল স্টেশন, যেটি ঢাকা কমলাপুর হতে বেনাপোল পর্যন্ত যে রেল সেতু নির্মিত হয়েছে, তারই সাথে সাথে পদ্মা সেতুর সাথে যে রেল সেতু, তার সাথে যে রেল লাইন নির্মিত হয়েছে, দ্রুতগামী রেল এই লাইন দিয়ে চলাচল করবে। কালনা মধুমতি সেতুর পাশাপাশি একটি রেল সেতু নির্মিত হয়েছে, সেই সেতু দিয়ে ঢাকা থেকে সরাসরি বেনাপোল পর্যন্ত যে ট্রেন চলাচল করবে, তার একমাত্র রেল লাইন রেল স্টেশন যেটি নির্মাণ হয়েছে আমাদের নড়াইল জেলার লোহাগড়ায় যে রেল স্টেশনটি হয়েছে, কাজ শেষই বলা চলে। ছোট ছোট মাইনর কিছু কাজ ছাড়া বাকি সব কাজই শেষ। আমি ঠিক সেটি দেখানোর জন্য আজকে এই পড়ন্ত বিকালে, মেঘাচ্ছন্ন বিকাল, এখানে আসলাম। আপনারা দেখছেন যে অনেক মানুষই দেখতে এসেছে এবং একটু পরেই আরও ভিড় হবে। হুম, এখনও আসতেছে মানুষ, আসা শুরু করেছে। এটি উপর দিয়ে যেই ফ্লাইওভার, সেটি ফুট ওভার ব্রিজ যেটাকে বলে। স্টেশনটির নাম দেওয়া হয়েছে লোহাগড়া রেল স্টেশন। এখানেই ট্রেন থামবে লোহাগড়ায়। লোহাগড়া থেকে যত মানুষ বেনাপোলের দিকে বা ঢাকাতে যেখানেই যাবে, এখান থেকেই ওঠানামা করতে হবে। ট্রেন এই জায়গাটাই তার গন্তব্য স্টেশন। এখন কাজ চলতেছে লোহাগড়া রেল স্টেশন। আমি এখন বাম পাশের যে ফুটপাথ সেখান দিয়ে যাচ্ছি, পরবর্তীতে আমি ডান পাশ দিয়ে যাব। ওখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ার্কাররা কাজ করতেছে, পোশাক পরা ও পরিষ্কারের কাজে নিয়োজিত আছে। এখানে আরেকজন আছে এবং ওখানে ওয়েল্ডিং অর্থাৎ ঝালাইয়ের কাজ চলতেছে।
এখানে দুইজন বসে আছে। আরও অনেক মানুষই, বিনোদন প্রিয় মানুষ, ভ্রমণ পিপাসু মানুষ, আশেপাশে যারা স্থানীয় মানুষ তারা এখানে ঘুরতে আসে পরিবার নিয়ে। বেশ সুন্দর পরিবেশ, এটাই দেখানোর জন্য বেশ কয়েকদিন ধরে ভাবতেছিলাম। তো কাজ এখনও যদিও শেষ হয়নি, তবে মোটামুটি মনোরম একটা দৃশ্য চলে আসছে দেখার মতো। বাচ্চারা তারাও ঘুরতে আসে, হয়তো এদের বাড়ি আশেপাশেই। দুইজন তারা স্বামী স্ত্রী। তিনটা লাইন আছে মোট মাঝখান দিয়ে। আমি এখন অপোজিট ফুটপাতের উপরে চলে যাব। নিচে এখন আমি এই মুহূর্তে নিচে আছি। ঠিক আমার ডান পাশে একটি লাইন, আমি মাঝখানে একটি লাইনের উপরে দাঁড়িয়ে আছি এবং বাম পাশে আরও একটি লাইন।
হুম।
নাগরা।